আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তায়েফে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন ইসলামের ঐতিহ্য এবং মহানবীর ঐতিহ্য, মুসলিম সারা জাহানের ঐতিহ্য তায়েফ। পাহাড়ে উঠবো এখন, সাথেই থাকুন। যে আমরা অলরেডি পাহাড়ে উঠছি, উপরে বোধহয় বৃষ্টি হচ্ছে সম্ভবত। বিশাল বিশাল পাহাড় আলহামদুলিল্লাহ। অলরেডি বৃষ্টির ফোঁটা পড়ছে গ্লাসে।
কেবল কার।
পাহাড় আর পাহাড়।
বাম পাশে দেখেন ভাবি, 2.5।
বিউটিফুল, বিউটিফুল, মাশাআল্লাহ।
বেস্ট ভিডিও হচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এগুলি মার্বেল এগুলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চিন্তা করা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কৃতি, বিউটিফুল কালার, মানে এক একটা পাহাড় যেন, মানে আমি এটাকে খনি বলবো। চিন্তা করা যায় কি সাত রঙে রাঙিয়ে আছে পাহাড়গুলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর। এই পাহাড়গুলিতে প্রচুর বানর দেখা যেত, এখন ওয়েদার খারাপ, বৃষ্টি দেখেই হয়তো বা বানরগুলি দেখা যাচ্ছে না। আর আমি ভাষা হারিয়ে ফেলছি, ঠিক মতো কথা বলতে পারছি না, মানে এত, মানে it is my first time যে তায়েফে আসা। আমার চোখ জুড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। মাশাআল্লাহ, মেঘে ঢেকে গেছে। ও আলহামদুলিল্লাহ। উপরে আপনারা দেখতেই পাচ্ছেন মেঘ এবং কুয়াশা একসাথে মিলেমিশে এক হয়ে গেছে।